নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। ওই সকালবেলাকার কাজকর্মগুলো, মানে ওই বাসি টাসি যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো মোটামুটি সবটাই করে নিয়েছি। ওই ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, জামা কাপড় কাচা, এইগুলো টুকিটাকি কাজগুলো সকালবেলা করে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, এই যে একটু রুটি বানাচ্ছি সকালে খাওয়ার জন্যে। আর আপনারা তো জানবেনই যে সকালে খাবারের জন্যে প্রত্যেক দিন আমাদের এই রুটি পরোটা এই সমস্ত কিছুই খাবার দাবারগুলো হয়। আর তার সঙ্গে কোনো দিন আলু ভাজা বা কোনো দিন আলুর তরকারি এই সমস্তগুলোই হয়। তো আজকে এই যে একটু সুজি ছিল, আজকে আর আলু ভাজা টাজা করলাম না বা আলুর তরকারি করলাম না, একটু সুজি ছিল তো ভাবলাম একটু তাহলে সুজির হালুয়া বানিয়ে দিই। আর রুটি দিয়ে সুজি খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর অনেক দিন না সুজিটা করা হয়নি, তো ভাবলাম তাহলে আজকে একটু করে নিই। আর দেখবেন যে সমস্ত খাবারগুলো খুব কম হয় সেইগুলো কিন্তু খেতে বেশি ভাল লাগে। তো যাই হোক, ওইদিকে তো তরকারি হয়ে গেছিলো, সুজিটাও হয়ে গেছে। তারপরে চা করে নিয়ে তিনজনে মোটামুটি সকালের খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে আটাগুলো নিয়ে আসা হয়েছিল, আটা ময়দা, সেগুলো আর কৌটোর মধ্যে ঢালা হয়ে ওঠেনি, তো এখন একটু হাতটা ফাঁকা ছিল, ভাবলাম তাহলে এই কাজগুলোকে করে নিই। আর আজকে রিমির স্কুল নেই, ওই জন্য না সকালবেলা রান্নাটা করলাম না, একটু এই হাতের কাজগুলো করে নিয়ে তারপরে রান্না চাপাবো। স্কুল থাকলে তখন তো ওই রান্নাঘরের কাজটা আগে করতে হয়, তারপরে এই সমস্তগুলো করি। তো আজকে যখন স্কুল নেই তো ভাবলাম তাহলে এই কাজগুলোকে করে নিয়ে তারপরে বেলার দিকে রান্না চাপাবো। আর ওইদিকে ওই যে জানালার কাঁচটা মুছে নিয়ে তারপরে বিছানার ওপর এটা সেটা পড়েছিল সেগুলো জায়গা মতো রেখে দিয়ে, আর ওই যে বেড কাভারটাও টান টান করে একটু পাতিয়ে নিলাম। তারপরে এই যে এই একটা না অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, একটু ধুলো ধুলো জমেছে, তো ভাবলাম এইটা একদম পরিষ্কার করে নিই মুছে। তারপর এই যে চলে আসলাম ডাইনিং রুমে, এখানেও ওই হালকা হাতে যেগুলো মোছার একটু মুছে টুছে নিচ্ছি। আর এই কাজগুলো দেখবেন প্রত্যেক দিনই একটু অর্ধেক করতে হয়। আসলে আমার তো আর বাইরের কোনো কাজ নেই আর অন্য কোনো কাজ করিও না, তাই এই পরিষ্কার পরিচ্ছন্ন এই কাজগুলোকে নিয়েই সারাদিন থাকি। আর এই টুকিটাকি কাজগুলো করতে করতে আমার একটা বেলা দিব্যিই কেটে যায়। আর সত্যি কথা বলতে কি, এই কাজগুলো করে না যখন দেখি ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, তখন দেখতেও বেশ ভাল লাগে। তো তারপরে ওই যে ওইদিকে টুকিটাকি কাজকর্মগুলোকে করে নিয়ে না আর স্নানটাও করে নিয়েছি। তারপরে ওই যে সকালবেলা জামা কাপড়গুলোকে তুলে নিলাম। আর এখন ওই স্নান করার আগেই কয়েকটা আবার কেচেছিলাম, সেগুলো এখন এই যে ছাদে রোদ্দুরের মধ্যে মেলে দিলাম।
চলুন, ছাদের কাজ শেষ, এবার রান্নাটা তাড়াতাড়ি চাপাতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিয়ে আর এই যে চলে আসলাম রান্নাঘরে। তো ওই যে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে কুটনো বাটনা কেটে তরকারি চাপাবো। আর ভাতটা তো হতে একটু বেশি টাইম লাগে, তো যতক্ষণে ভাত হবে ততক্ষণে আবার অন্যান্য তরকারিগুলো হয়ে যাবে। আর ওইদিকে দেখলেন গামলা করে না এই চাল ধোয়ার জলগুলোকে রেখে দিলাম। আজকে ওই যে বিকেলের টাইমে গাছে এই জলটাই দেবো। এই চাল ধোয়া, ডাল ধোয়া বা সবজি ধোয়া জলগুলো নাকি গাছে দিলে গাছ বেশ ভালো হয়। তবে প্রত্যেক দিন রাখা হয় না, ওই যেদিনে সময় পাই বা মনে থাকে সেই দিনই রাখি। আর দেখবেন রান্নাবান্নার তাড়াহুড়ো থাকলে না এই সমস্ত কাজগুলোর কথা মাথায় আসে না। যাই হোক, ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর আজকে একটু ডিমের তরকারি করব। তো এই যে আলু সবজি যা লাগবে আর কি কেটে নিচ্ছি। আর ফ্রিজে দেখলাম এই যে একটু একটু সবজি সবই থেকে গেছে, মোটামুটি শুক্তো হয়ে যাবে। তো ভাবলাম তাহলে একটু শুক্তো বানিয়ে নিই, গরমের টাইমে এই শুক্তো বা উচ্ছে আলু ভাজা তেতো জাতীয় খাবারগুলো আর কি দুপুরবেলা যদি খাওয়া যায় তাহলে বেশ ভালো লাগে বলুন। ওই অর্ধেক পেঁপে ছিল সেটাও কেটে নিয়েছি, একটা লাল আলু ছিল, বেগুন, ডাঁটা, একটু কাঁচা কলা, এইগুলোকে দিয়েই আজকে শুক্তোটা বানাবো। চলুন, সবজিপাতি সবটাই মোটামুটি কাটা হয়ে গেছে। আর এই যে একেবারে আদা রসুনটা বেটেও নিচ্ছি। আজকে ভাবছি সমস্তটা রেডি করে নিয়েই তারপরে রান্না চাপাবো। তাড়াহুড়ো থাকলে কি হয়, ওই একদিকে চাপিয়ে দিয়ে আর একটা সবজি কাটতে থাকি, ওতে তাড়াতাড়ি হয় বটে, কিন্তু চারিদিকটা না বড্ড এলোমেলো হয়ে যায় জানেন। তো আজকে যখন হাতে টাইম আছে ভাবলাম সমস্তটা রেডি করে নিয়ে তারপরে রান্নাটা একবারে চাপাবো। তো এই যে এখানে আজকে না ডিমটা ভেজেই রান্না করছি। আর এই ডিমের তরকারি করলে না বেশ সমস্যা হয় জানেন, ওর বাবা এই ডিম ভেজে রান্না করলে খেতে বেশি পছন্দ করে, আর আমার আর রিমির আবার ওই সেদ্ধ করে করলে বেশি ভাল লাগে। তো ওর বাবা বলেই গেছিলো যে তোমরা তোমাদের মতন সেদ্ধ করে নেবে আর আমারটা এইভাবে ভেজে দেবে। তো ভাবলাম তাহলে আজকে সবার জন্যই একভাবেই করি, দুজনের সেদ্ধ একজনের ভাজা, ওর থেকে সবারই ভেজে নিই। অবশ্য এইভাবে ডিম ভেজে করলে না তরকারি দেখি খেতে বেশ ভালো হয় বলুন। যাই হোক, এখানে ডিমগুলোকে ভেজে নিয়েছি। চলুন এবার তরকারিটা চাপাই। ওই একটু কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তারপরে এই যে আলুগুলো কুটে রেখেছি ওই আলুগুলো দিয়ে নুন দিয়ে না ভালো করে একদম ভেজে নেব। আলুটা ভাজা হলে তারপরে ওই রেগুলারে যে সমস্ত মশলাপাতিগুলো থাকে, আদা বাটা রসুন বাটা তো দেবই, তার সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর ওই যে ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে দেবো। আর এই যে এইদিকে ভাতটা হয়ে গেছে জানেন তো, একদিকে ফাঁকা ছিল, তো ভাবলাম তাহলে এই যে শুক্তোটাও আরেকদিকে চাপিয়ে দিই। আর সবজিপাতি তো সমস্তটা কাটাই আছে, সেই জন্য দুদিকে চাপিয়ে দিলে কোনো অসুবিধা হবে না, ওই ভেবেই আর কি দুদিকে বসিয়ে দিলাম। আর এই যে তরকারিটা আলু টালুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমটাও দিয়ে দিলাম জানেন। এবার একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। আর ওদিকে না শুক্তোর জন্যেও যে সমস্ত মশলাপাতিগুলো লাগবে ওগুলো একেবারে বেটে নিয়েছি। শুক্তোর মধ্যে দিয়েছি ওই একটু আদা বাটা, জিরে বাটা, ওটা দিয়ে মশলাটাকে কষিয়েছি, তারপরে নামাবার সময় দেব একটু সর্ষে বাটা, চন্দনী বাটা, সমস্তটাই বেটে রেডি করে নিয়েছি। আর এই যে এদিকে তরকারিও হয়ে গেছে, একটা থালার মধ্যে করেই ঢেলে নিলাম জানেন, থালার মধ্যে করে ঢাললে না তুলতে সুবিধা হয়। আর এই যে তরকারির পরে শুক্তোটাও হয়ে গেছে, এটাকেও একটা বাটিতে ঢেলে নিলাম। আর ঢালার পরে না ঘিটা দিতে ভুলে গেছিলাম, তাই এখনই দিয়ে দিলাম, অসুবিধা হবে না, গরম তো আছে। তো এই যে ঘিটা দিয়ে দিয়ে চলুন এবার সমস্তটা টেবিলে রেখে দিয়ে এই যে রান্নার বেসিনে অল্প কিছু বাসনপত্র রয়েছে, এগুলোকেও মেজে নেব। তারপরে এই যে বেশ কিছুক্ষণ পর দেখা হচ্ছে জানেন, ওদের দুজনের খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি আমার খাবারটা নিয়ে বসেছি, একটু দেরি হয়ে গেছিলো, আর ওদিকে রান্নাঘরের কাজও কিছুটা বাকি ছিল, তা ওদের খেতে দিয়ে তারপরে আমি রান্নাঘরের কাজটা করে নিয়ে আর এই যে এইদিকে নিজের খাবারটা নিয়ে বসেছি। চলুন তাহলে খেয়ে নিই। আর তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই এবার দু একটা বাসন যা আছে এগুলোকেও আবার মেজে নেব। তবে আর রান্নাঘরের এখন তেমন কোনো কাজ নেই, সমস্তটাই তো ওই খাওয়ার আগেই করে নিয়েছি, মাজা ধোয়া পরিষ্কারের কাজ। এখন এই যে খাওয়ার প্লেটটা শুধু মাজলে হয়ে যাবে। আর বেলা বেশ অনেকটাই হয়েছে জানেন, প্রায় 2:30 মতো বাজে। এই আমি খেয়ে দিয়ে উঠলাম, এখনও স্নান করেছি সেই কখন, এখনও চুলটাও আঁচড়াবার সময় পাইনি। তো এই যে এই টুকিটাকি কাজকর্মগুলো আছে এগুলোকে মিটিয়ে নিয়ে তারপরে একেবারে চুল আঁচড়াবো। আর এই যে আবার চলে আসলাম, ওই পুজোর জন্য একটা তরমুজ আনা হয়েছিল, তো বড় ছিল তো অর্ধেকটা একদিন কেটে পুজো দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম নিজেরা খাবো বলে। তো এই যে আজকে সবাই যখন ঘরে আছে তো ওই জন্য বাকি অর্ধেকটা যেটা ছিল সেটা পুরোটাই একবারে কেটে নিলাম। আর তরমুজটা দেখেছেন কীরকম লাল, তবে কিন্তু খুব একটা মিষ্টি ছিল না জানেন, দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে কিন্তু ততটা একদমই ছিল না। যাই হোক, তারপরে টুকিটাকি কাজকর্মগুলোকে মিটিয়ে নিয়ে আর এই যে সেই যে চাল ধোয়া জলগুলো রেখেছিলাম এই এখন দেওয়ার সময় পাচ্ছি জানেন। গাছগুলোকেও সকাল থেকে আর একদম আজকে জল দেওয়া হয়নি, ওই জলটা দেবো বলে রেখে দিয়েছিলাম, ওই জন্য আর দেওয়া হয়নি। এই যে এখন দিলাম। এবার চলুন এরপর টুকিটাকি কাজকর্মগুলো যা আছে করে নিই, আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর এই যে চলে এসেছি অনেক পরে, এখন প্রায় রাত্রির 8টা মতো বাজে জানেন। সেই পর্দাগুলো আজকে এই ঘরের কেচে দিয়েছিলাম, তো সারাদিন চলে গেল, পর্দাগুলো আর পরাবার সময় পেলাম না। এই যে এখন চলে এসেছি পর্দাগুলোকে নিয়ে, একটু পর্দাগুলোকে একদম ভালো করে পরিয়ে রেখে দেবো। আর দেখবেন এই কাজগুলো না হয়ে ওঠে না, ওই করছি করব এই করতে করতেই টাইম চলে যায়। যাই হোক, এখন আর তেমন কোনো কাজ নেই, তো ভাবলাম এই ঘরটারগুলো একদম পুরো গুছিয়ে নিই। তো এত দূর পর্যন্ত আমার যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
চলুন, পর্দাগুলো পরানো হয়ে গেছে। তবে পর্দাগুলো না একটা একটা থাকলে এত বোঝা যায় না, কিন্তু এই যে তিনটে একসঙ্গে আছে না, এত ভারী বলে মনে হচ্ছে যে কি বলবো, মনে হচ্ছে যেন ওই পাইপটা ভেঙে পড়ে যাবে। যাই হোক, আর এইদিকে না আজকে এসিটাও পরিষ্কার করেছে, তো বিছানাটাও অগোছালো হয়ে রয়েছে। তো বিছানাটা সেই তো গুছাবো, ভাবলাম আজকে তাহলে বেড কাভারটাই পাল্টে দিই, কালকে সেই সকালে পাল্টাবো, ওর থেকে আজকেই পাল্টে রেখে দিলাম, সকাল সকাল কালকে কেচে দিতে পারবো। তা নাহলে ওই ওরা কখন ঘুম থেকে উঠবে, আমাকে ততক্ষণ বসে থাকতে হবে ওই বেড কভারটা নিয়ে কাচার থেকে। তার থেকে বরং আজকে এই যে টাইম পেয়েছি, আর যখন ঘরে গুছাচ্ছি তখন তাহলে বেড কাভারটা একেবারে চেঞ্জ করে নিই। তো ওই যে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম, আর এই যে এখন পুরো বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। আর দেখবেন বেড কভার পুরনো হোক, কিন্তু ওই কাঁচা ধোয়ার পরে যখন আবার বিছানায় পাতা হয় তখন যেন কি ভালো দেখতে লাগে বলুন। যাই হোক, এইদিকে এই যে এই হালকা হালকা যে টুকিটাকি কাজকর্মগুলো রয়েছে, এইগুলো সকালবেলা আর করা হয়নি আজকে জানেন, ওই ওদিক সেদিক করছিলাম তো এই ঘরটা তখন আর পরিষ্কার করা হয়নি। তো এই ভাবলাম তাহলে এই ঘরটা একেবারে পরিষ্কার করে নিই। আর ওদিকে ওই বড় ঘরটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম আবার এই ঘরে। এই যে সেই যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেইগুলো ওইভাবেই পড়েছিল, তো এখন এই যে গুছিয়ে ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তো বন্ধুরা, আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।